নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন এক বাস্তবতার কথা বলতে চলেছি যা শুধু মানচিত্রের রেখায় সীমাবদ্ধই নয়, বরং ভারতের ভবিষ্যৎ নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িয়ে। অরুণাচল নিয়ে দাবি তোলার পর এবার চীন চোখ রেখেছে জম্মু কাশ্মীরের শাক্সগাম উপত্যকার দিকে, যেখানে রাস্তা, রেল লাইন আর সামরিক অবকাঠামো তৈরি করে সে সিপিএসসি প্রকল্পের নামে নিজের দখল পাকাপোক্ত করতে চাইছে। প্রশ্ন একটাই, এই জমি কি সত্যিই চীনের, নাকি এটি সেই পুরনো কৌশল যেখানে উন্নয়নের মুখোশের আড়ালে আগ্রাসন লুকিয়ে থাকে? পাকিস্তানের অবৈধ দখল, উনিশশো তেষট্টি সালের বিতর্কিত চুক্তি, আকসাই চীনের অভিজ্ঞতা, সব মিলিয়ে আজ চীন পাকিস্তান জোট ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছে। ইতিহাস বলছে, যেখানে চীন রাস্তা বানায় সেখানে তার সেনাও দাঁড়ায়। আজ শাক্সগামে যা হচ্ছে তা কি ভবিষ্যতের কোনো বড় সংঘর্ষের প্রস্তুতিকাল? ভারত কেন এবার প্রকাশ্যে কড়া ভাষায় হুঁশিয়ারি দিল? আর এই পুরো খেলায় সবচেয়ে বড় ঝুঁকিটা কোথায়? এই ভিডিওতে আমরা ঠিক সেই অস্বস্তিকর সত্যগুলোর পর্দা তুলতে চলেছি, যেগুলো বুঝলে ভারতের বর্তমান আর ভবিষ্যৎ দুটোই নতুনভাবে দেখতে পাবেন। একবার চীন তার আসল মানসিকতা প্রকাশ্যে এনে দিয়েছিল, কারণ কয়েক মাস আগেই অরুণাচল প্রদেশকে নিজের অংশ বলে দাবি করার পর এবার চীন ভারতের জম্মু কাশ্মীরের শাক্সগাম উপত্যকায় রাস্তা, রেললাইন আর অবকাঠামো তৈরি শুরু করেছে এবং সেই এলাকাকে সিপিএসসি প্রকল্পের অংশ বলে ঘোষণা করেছে, যা ভারতের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত এবং আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এই বিষয়টা নিয়ে ভারত সরকার প্রথমবার প্রকাশ্যে কড়া ভাষায় প্রতিক্রিয়া দিয়েছে এবং চীনকে স্পষ্ট সতর্কবার্তা দিয়েছে যে ভারতের ভূখণ্ডে কোনো রকম অবৈধ কার্যকলাপ কখনোই মেনে নেওয়া হবে না। আর এর পাল্টা প্রতিক্রিয়ায় চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাওনিং ঔদ্ধত্যর সঙ্গে বলেছে যে শাক্সগাম বহুদিন ধরেই চীনের ভূখণ্ড এবং সেখানে তারা যা খুশি উন্নয়ন করতে পারে, ভারতের প্রশ্ন তোলার নাকি কোনো অধিকারই নেই। বাস্তবে শাক্সগাম উপত্যকা ঐতিহাসিকভাবেই জম্মু কাশ্মীরের অংশ এবং জম্মু কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, কিন্তু পাকিস্তান অবৈধভাবে এই অঞ্চল দখল করে উনিশশো তেষট্টি সালে চীনের হাতে তুলে দিয়েছিল। আর সেই অবৈধ চুক্তির ভিত্তিতেই আজ চীন সেখানে সামরিক ঘাঁটি, রাস্তা, সুড়ঙ্গ, রেললাইন, বিদ্যুৎ প্রকল্প, এমনকি বন্দর পর্যন্ত তৈরি করেছে, যা সরাসরি সিনজিয়াং প্রদেশের সঙ্গে যুক্ত হয়ে পিওকে হয়ে পুরো পাকিস্তান অতিক্রম করে গাদর বন্দরে পৌঁছাবে। এই করিডোরের মাধ্যমে চীন শুধু বাণিজ্যিক সুবিধাই পেতে চায় না, বরং আরব সাগর ও ভারত মহাসাগরে সামরিক উপস্থিতি জোরদার করার প্রস্তুতিও নিচ্ছে, যাতে ভবিষ্যতে ভারত যদি কখনো আকসাই চীন বা অরুণাচল নিয়ে সংঘাতে জড়িয়ে পড়ে, তাহলে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের ভূখণ্ডের ভেতর থেকেই দুই ফ্রন্টে চাপ সৃষ্টি করা যায়। ভারত বহুবার পরিষ্কারভাবে জানিয়েছে যে সিপিএসসি প্রকল্পকে তারা কোনোভাবেই স্বীকৃতি দেবে না, কারণ এই প্রকল্প ভারতের সেই ভূখণ্ডের ওপর দিয়ে যাচ্ছে যা পাকিস্তান জোর করে দখল করে রেখেছে। তবুও চীন নিজের প্রকাশিত মানচিত্রে ভারতের মাথার অংশ কেটে দিয়ে সাক্সগাম, পিওকে ও আকসাই চীনকে নিজেদের অংশ হিসেবে দেখানোর দুঃসাহস দেখিয়েছে। আর এই পরিস্থিতি বোঝার জন্য আমাদের ইতিহাসে ফিরে যেতে হবে। যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জম্মু কাশ্মীরের শাসক হরি সিং ডোগরা ভারত বা পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে অস্বীকার করেছিলেন, কিন্তু পাকিস্তান পরিকল্পিতভাবে কাবাইলি আক্রমণ চালিয়ে কাশ্মীরে অস্থিরতা সৃষ্টি করলে তিনি ভারতের সাহায্য চান এবং ভারতের সঙ্গে যুক্ত হওয়ার দলিলে স্বাক্ষর করেন। ভারতীয় সেনা তখন কাশ্মীরে প্রবেশ করে পাক আক্রমণ প্রতিহত করলেও বিষয়টি জাতিসংঘে নিয়ে যাওয়া হয়, আর সেখানেই ভারতের সবচেয়ে বড় কূটনৈতিক ভুল হয়। কারণ উনিশশো উনপঞ্চাশ সালের যুদ্ধবিরতিতে যে যেখানে দাঁড়িয়েছিল সেই রেখাই বাস্তব সীমান্তে পরিণত হয় এবং পিওকের বিশাল অংশ পাকিস্তানের দখলে থেকে যায়। এরপর উনিশশো পঞ্চাশ একান্ন সালে চীন তিব্বত দখল করে ভারতের সঙ্গে সরাসরি সীমান্তে এসে উপস্থিত হয় এবং ধীরে ধীরে আকসাই চীনের রাস্তা ও সামরিক অবকাঠামো গড়ে তোলে, যার বিরোধিতা করতে গিয়ে উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে ভারত আকসাই চীন হারিয়ে ফেলে। এই সুযোগকেই কাজে লাগিয়ে পাকিস্তান কৌশলগত চাল দেয় এবং উনিশশো তেষট্টি সালে সাক্সগাম উপত্যকা চীনের হাতে তুলে দেয়, যাতে ভবিষ্যতে ভারত এই অঞ্চল ফেরত নিতে গেলে তাকে একসঙ্গে পাকিস্তান এবং চীনের মোকাবিলা করতে হয়। দীর্ঘদিন ধরে চীন নীরবে এই অঞ্চলে সামরিক ও অবকাঠামোগত শক্তি বাড়াতে থাকে এবং নব্বইয়ের দশকে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে এই সত্য সামনে আসে যে সেখানে ক্ষেপণাস্ত্র ঘাঁটি পর্যন্ত তৈরি হয়ে গেছে। পিওকে হারানোর পেছনে একাধিক মারাত্মক ভুল ছিল। দেরিতে সাহায্য চাওয়া, সীমান্তে পর্যাপ্ত সেনা মোতায়েন না করা, পাকিস্তানের কাবাইলি আগ্রাসনের জবাবে সুপরিকল্পিত আক্রমণের অভাব এবং সর্বোপরি জাতিসংঘের হস্তক্ষেপ মেনে নেওয়া। দু হাজার উনিশ সালে অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিল করে যখন ভারত নতুন মানচিত্র প্রকাশ করে এবং সম্পূর্ণ জম্মু কাশ্মীর, পিওকে, সাক্সগাম ও আকসাই চীনকে ভারতের অংশ হিসেবে দেখায়, তখনও চীন তীব্র আপত্তি তোলে, কারণ তারা জানে এই ভূখণ্ডগুলো তাদের অবৈধ দখলের প্রতীক।
চীনের সীমান্ত চোদ্দটি দেশের সঙ্গে যুক্ত এবং তাদের মধ্যে একাধিক দেশকে তারা আগ্রাসী নীতির মাধ্যমে চাপে রেখেছে, তিব্বত থেকে শুরু করে তাইওয়ান পর্যন্ত। আর ভারতের ক্ষেত্রে এই চাপ আরও কৌশলগত এবং বিপজ্জনক। আজ ভারত সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে চীন উন্নয়নের নামে যেই ঘেরাও কৌশল খেলছে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আড়ালে যেই সামরিক প্রস্তুতি তারা নিচ্ছে, ভারত সেটা ভালোভাবেই বুঝছে এবং নিজের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে কোনো আপোষ করবে না। সব কিছু মিলিয়ে যদি আজকের এই পুরো আলোচনা থেকে একটা পরিষ্কার উপসংহার টানা যায়, সেটা হচ্ছে শাক্সগাম উপত্যকা, পিওকে কিংবা আকসাই চীন কোনো বিচ্ছিন্ন ভৌগোলিক বিতর্ক নয়। এগুলো ভারতের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যৎ ভূরাজনীতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকা বাস্তব সত্য। চীন আজ যে ভঙ্গিতে উন্নয়নের নাম করে ভারতের ভূখণ্ডে ঢুকে পড়ছে, রাস্তা, রেল লাইন, সুড়ঙ্গ, সামরিক ঘাঁটি তৈরি করছে, তা হঠাৎ করে কিন্তু শুরু হয়নি, বরং এর শিকড় বহু দশক আগেই পুঁতে রাখা হয়েছিল, যখন ভারত কিছু ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, আর সেই ফাঁকগুলিই পাকিস্তান ও চীন নিজেদের কৌশলগত স্বার্থ সুনিশ্চিত করে ফেলেছে। উনিশশো সাতচল্লিশ সালে জম্মু কাশ্মীর প্রশ্নে দেরিতে সিদ্ধান্ত নেওয়া, সীমান্তে পর্যাপ্ত সেনা মোতায়েন না করা, জাতিসংঘের অতি নির্ভরতা, উনিশশো বাষট্টি সালে প্রস্তুতির ঘাটতি, এই প্রতিটি ভুল আজ একে একে আমাদের সামনে ফিরে এসছে আরও ভয়ঙ্কর রূপ নিয়ে। পাকিস্তান বুঝে গিয়েছিল যে সে একা কখনো ভারতের সঙ্গে টিকতে পারবেই না, তাই সে চীনের সঙ্গে হাত মিলিয়েছে। আর চীনও বুঝেছিল ভারতকে সরাসরি যুদ্ধের ময়দানে নয়, বরং ধীরে ধীরে ঘিরে ফেলে চাপে ফেলাই সবচেয়ে কার্যকর কৌশল হবে। শাক্সগাম উপত্যকা সেই কৌশলেরই একটা গুরুত্বপূর্ণ ঘুঁটি, যেখানে একদিকে সিনজিয়াং যুক্ত হচ্ছে, অন্যদিকে পিওকে হয়ে গ্বাদর বন্দরের মাধ্যমে আরব সাগর ও ভারত মহাসাগরে চীনের প্রবেশ অধিকার নিশ্চিত হচ্ছে। এই করিডর শুধু তেল আমদানির পথ ছোট করার প্রকল্প নয়, এটি চীনের সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক বিস্তারের একটা সুপরিকল্পিত রূপরেখা, যার কেন্দ্রে রয়েছে ভারতকে দুই ফ্রন্টে চাপে রাখার পরিকল্পনা। আজকে চীন যখন প্রকাশ্যে বলছে এই জমি আমাদের, এখানে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো, তখন সেটা আসলে ভারতের সহনশীলতা পরীক্ষা করার এক ধরনের ঘোষণা। আর এখানেই ভারতের অবস্থান আগের থেকে আলাদা হয়ে যাচ্ছে, কারণ এই প্রথম ভারত সরকার দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে যে সিপিএসসি প্রকল্পকে তারা কোনোভাবেই স্বীকৃতি দেবে না, পাকিস্তান আর চীনের অবৈধ দখলকে কোনো বৈধ বলেও তারা মানবে না, এবং জম্মু কাশ্মীর ও লাদাখ ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবেই সারা জীবন থাকবে। অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিল, নতুন মানচিত্র প্রকাশ, কূটনৈতিক স্তরে সরব হওয়া, এই সব কিছু মিলিয়ে ভারতের বার্তা এখন আরও অনেক স্পষ্ট আর কঠিন।
চীন এমন একটা দেশ যার সীমান্ত চোদ্দটি দেশের সঙ্গে যুক্ত এবং প্রায় প্রতিটি সীমান্তেই সে কোনো না কোনো বিতর্ক, চাপ এবং আগ্রাসনের রাজনীতি চালিয়েই যাচ্ছে। তিব্বত দখল থেকে শুরু করে তাইওয়ানকে হুমকি, দক্ষিণ চীন সাগরে আধিপত্য, ভারত সীমান্তে বারবার উস্কানি, সবই এক নীতির বহিঃপ্রকাশ। তাই সাক্সগাম বা পিওকের প্রশ্নে চীনের এই আচরণ বিচ্ছিন্ন কোনো ঘটনাই নয়, বরং বৃহত্তর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং বৈশ্বিক আধিপত্যর কৌশলের একটা অংশ তাদের। ভারতের জন্য এই পরিস্থিতি থেকে শিক্ষা একটাই, ইতিহাসের ভুল থেকে শিখে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে হবে। কিন্তু কোনো আবেগ নয়, কিন্তু দুর্বলতাকেও নিলে হবে না। কূটনীতিতে বিশ্বাস রাখতে হবে, প্রতিরক্ষায় প্রস্তুতি এবং জাতীয় স্বার্থে একমাত্র একতাই হচ্ছে একমাত্র পথ। কারণ জমি শুধু মানচিত্রের রঙিন অংশ নয়, জমির সঙ্গে জড়িয়ে থাকে দেশের আত্মসম্মান, নিরাপত্তা আর ভবিষ্যৎ প্রজন্মের অধিকার। আজকে যদি আমরা এটা না বুঝি, তাহলে আগামী দিনে সাক্সগামের মতো আরও অনেক প্রশ্ন আমাদের সামনে দাঁড়িয়ে যাবে। ভারত যদি বুঝে শক্ত অবস্থান নেয়, তাহলে চীন কিছুই করতে পারবে না। যদিও এই মুহূর্তে ব্যাপারটা ততটা সিরিয়াস পর্যায়ে না গেলেও ভারতকে সবসময় এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তা নাহলে চীন এবং পাকিস্তানকে কোনোভাবেই বিশ্বাস করা যাবে না, তারা বিশ্বাসের যোগ্যই নয়। পাকিস্তান আর চীন মিলে ভারতকে যতই চাপ সৃষ্টি করার চিন্তাভাবনা করুক, তাদের সেই চিন্তাভাবনা কখনোই বাস্তবে সফল হবে না। বিশ্ব মানচিত্রে ভারত এখন অনেক শক্তিশালী, সামরিক, অর্থনৈতিক সব দিক থেকে তাদের মর্যাদা এই মুহূর্তে অন্য লেভেলে পৌঁছে গেছে। সে জায়গায় পাকিস্তান কিন্তু ততটা জায়গায় পৌঁছাতে পারেনি। আর পাকিস্তান আর চীনের পরিকল্পনা ভারতের ক্ষেত্রে সেটা কখনোই কার্যকর হবে না।